আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব একদম বাছাই করা কিছু সুপার হিট ডিজাইনের luxury four piece dress, specially offer থাকবে আজকের এই ভিডিওতে। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা আমরা পরে দেখাবো। আমরা আগে এই সুন্দর কালারফুল ড্রেসটা দিয়ে শুরু করি। সব লসের প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। মার্কেট থেকে রেগুলার প্রাইস থেকে পাঁচশো সাতশো টাকা কম পাবেন প্রত্যেকটা ড্রেস। এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা কালার দেখেন। কাপড়টা হবে একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, খুব সুন্দর করে এখানে পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। ফুল নেকে বডিতে খুব সুন্দর করে একটা হেভি মাল্টি কালার সুতার কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, ম্যাচিং সুতা প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্সটা করা আছে। নিচের দিকে অর্গানজার প্যানেল হবে, খুব সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। খুব এক্সক্লুসিভ একটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে কাজ হবে, স্লিভসে প্যানেল করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। সাথে ইনার আছে, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সফট বাটার সিল্কের মধ্যে, খুব সিল্কি টাইপের একটা ফেব্রিক্স। ইনারটা অ্যাড করলে কিন্তু কালারটা আরো সুন্দর পারফেক্ট আসবে। এটা দেখেন ওড়নাটা কত সুন্দর ওড়না পাচ্ছেন, চমৎকার ম্যাচিং ওড়না, বড় ওড়না, একদম ওয়েটলেস সফট লাইট ওয়েট জর্জেটের মধ্যে আছে। অল ওভার ওড়নায় কাজ করা আছে, দুই পাশে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। খুব সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস। এটা উনিশশো পঞ্চাশ টাকার ড্রেস, বারোশো নব্বই টাকা প্রাইস থাকবে আজকে অনলি। মিস করবেন না, স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করুন। এটা দেখাবো এবারে খুব সুন্দর আরও একটা লাক্সারিয়াস ড্রেস দেখাই আপনাদেরকে। এটা দেখেন জাস্ট কত সুন্দর কালেকশন ভিউয়ার্স, মিস করবেন না এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেস একদম বাছাই করা করা একদম হিট ডিজাইনের ড্রেস। এটা দেখেন জাস্ট পেস্ট কালারের মধ্যে আছে, মিন্ট পেস্ট যেটা, খুব সুন্দর করে নেকে পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, top to bottom all over luxury কাজ করা আছে, ফুললি ফুল একদমই টপ টু বটম কাজ করা আছে। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন আছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্টের কাপড়টা হচ্ছে ম্যাচিং সিল্কি শ্যান্টেন। ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে। যারা গর্জিয়াস কাজের লাক্সারি ড্রেস করছেন মিস করবেন না। ওড়নাটা দেখেন বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, চমৎকার একটা আপনার হচ্ছে খুব সুন্দর গেট আপ পাবেন এই ড্রেসটাতে। প্রাইস মাত্র বারোশো নব্বই টাকা। এটা উনিশশো পঞ্চাশ টাকার ড্রেস, অনলি বারোশো নব্বই। এটা দেখেন খুব সুন্দর আরও একটা ড্রেস দেখাচ্ছি আপনাকে। এত সুন্দর কালার দেখেন, একদমই একটা নোট টাইপের কালার, অল ওভার কাজ করা আছে, হোয়াইট গোল্ড ফেব্রিক্সের মধ্যে আছে, নেকে পার্ল করা আছে, অল ওভার জামায় সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, top to bottom all over gorgeous কাজ করা আছে, ফুললি ফুল ভিউয়ার্স। দেখেন কি সুন্দর করে অল ওভার গর্জিয়াস কাজ করা, ভিতরে ম্যাচিং ইনারটা করা আছে সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে সিম্পলি যে প্যানেল করা আছে, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, জামার লং ফর্টি ফোর, বডি আছে ফিফটি ফাইভ, ফ্রি সাইজ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হচ্ছে ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে এই যে সুতার কালার সাথে ম্যাচ করে চমৎকার গ্রেপ কালারের ওড়না পাচ্ছেন, সফট একটা ওড়না ভিউয়ার্স, হাতে পেলে খুশি হয়ে যাবেন। আর কি ড্রেস কি দামে দিচ্ছি, বাইশশো পঞ্চাশ টাকার ড্রেস মাত্র বারোশো নব্বই টাকা, একদমই লসের দামে দিচ্ছি। কেউ হোলসেল প্রাইস জিজ্ঞেস করেন না, এগুলো হোলসেল প্রাইস আঠারোশো উনিশশো করে, ঠিক আছে? কারণ হোলসেল যেহেতু অফার প্রাইস, এখানে হোলসেল রিটেলের কোনো ফাংশন নাই। এটা দেখেন আরও একটা গর্জিয়াস লাক্সারি কাজের ফোর পিস ড্রেস দেখাই। এটা আপনার এই ড্রেসগুলো আমাদের আগের ভিডিও দেখেন বা অন্যান্য ভিডিও দেখেন যে কেমন প্রাইস ছিল। খুব সুন্দর ড্রেস, অল ওভার কাজ করা আছে, খুব সুন্দর করে নেকের মধ্যে চমৎকার একটা জরি সুতা সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, top to bottom all over heavy একটা গর্জিয়াস ওয়ার্ক করা আছে ভিউয়ার্স। দেখেন ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সফট সিল্ক কাপড়ের মধ্যে হবে, বাটার সিল্কের মধ্যে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, যেটা স্লিভসে গর্জিয়াস কাজ হবে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ইনারটা ভিতরে অ্যাটাচ করা আছে, সেম ম্যাচিং। এটা হচ্ছে ওড়নাটা, ম্যাচিং একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে জামার সাথে ম্যাচ করে। এই পাশে অল ওভার ওড়নায় কাজ করা থাকবে জামার সাথে ম্যাচিং করে খুব সুন্দরভাবে। এই পাশে এই পাশে পছন্দ হলে স্ক্রিনশটটা নেবেন, অবশ্যই মিস করবেন না, কারণ অফার চলতেছে, অফারের প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র বারোশো নব্বই টাকা। বাইশশো তেইশশোর গড়ের ড্রেস বারোশো নব্বই পিস। প্রত্যেকটা ড্রেস এক্সক্লুসিভ ড্রেস। এটা দেখেন, এবার হচ্ছে আপনাদেরকে আমরা এটা দেখাই, পিচ কালার একটা ড্রেস দেখাই, mop pink colour, peach colour না ঠিক মপ পিঙ্ক কালারের মধ্যে। এটা আমরা অফার দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেস স্পেশালি অফার প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন। দেখেন কি সুন্দর করে অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল, একদমই নেকে দেখেন কি সুন্দর করে জরি সুতা টার্সেল করা আছে, ফুল জামাতে ম্যাচিং সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজটা করা আছে টপ টু বটম। খুব সুন্দর একটা লাক্সারিয়াস ড্রেস। নিচের দিকে প্যানেল করা আছে, টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে একটা প্যানেল করা আছে। ব্যাকপার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা হচ্ছে ম্যাচিং, একদম সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, দুই পাশের কাজটা হেভি মোটা পায়ের করে কাজগুলো করা আছে। সেম প্রাইস দিয়ে দিব বারোশো নব্বই টাকা অনলি। এগুলো সব বাইশশো তেইশশো করে ড্রেস বিয়ার্স, মিস করা যাবে না। এবার রেড মেরুন কালার একটা ড্রেস দেখাই, এটা দেখেন কত সুন্দর আরও একটা ড্রেস, এটা রেড মেরুন কালারের মধ্যে আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল। দেখেন কি সুন্দর, একদমই গর্জিয়াস লাক্সারি কাজ করা আছে, নেকে পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, ম্যাচিং সিকোয়েন্স, ম্যাচিং সুতা প্লাস দামানটা দেখেন মাল্টি কালার সুতার একটা ওয়ার্ক হবে টপ টু বটম। একটু নিচের পোর্শনটা দেখাই, দেখেন কি পরিমাণ কাজ করা আছে গর্জিয়াস। নিচের দিকে চমৎকার প্যানেল করা আছে, অর্গানজার প্যানেল, আর কাজটা দামান থেকে লোয়ার পোর্শনের কাজটা অনেক বেশি সুন্দর। আর স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে চমৎকার হবে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস, জামার লং ফর্টি ফোর, বডি আছে ফিফটি ফাইভ ফ্রি সাইজ। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট একসাথে পাচ্ছেন, সফট সিল্ক ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, ব্ল্যাক কালার, রেড মেরুনের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, প্রাইস বারোশো নব্বই টাকা অনলি। পরবর্তী কালেকশন যাবো সুন্দর একটা মসলিন ফেব্রিক্সের মধ্যে, অর্গানজা মসলিন, মসলিন ফেব্রিক্সের মধ্যে আমরা দেখাবো, চুনরি মসলিনের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। এটা দেখেন একদমই বাসন্তী কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এত সুন্দর একটা কালেকশন, খুব খুবই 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 একটা লাক্সারি কালেকশন। দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, একদম নিখুঁত ফিনিশিংয়ে, সুতোর এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা আছে টপ টু বটম, খুবই সুন্দর একটা গর্জিয়াস কাজ করা আছে। নিচের দিকে অর্গানজার প্যানেল করা আছে। এটা কিন্তু চুনরি ফেব্রিক্সের মধ্যে আছে। ব্যাকপার্টটা প্লেন থাকবে, ফ্রন্ট পার্টে কাজ আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে স্লিভসে কাজ থাকবে।
বাকি পার্ট দেখাই দিব। সাথে ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্টের কাপড় পাচ্ছেন ম্যাচিং সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন অর্গানজা মসলিনের মধ্যে। জামার হচ্ছে চুনরি ফেব্রিক্সের মধ্যে, চুনরি মসলিন, ওড়না হচ্ছে অর্গানজা মসলিন। বার এটা দিব হচ্ছে আপনাকে অনলি নয়শো নব্বই টাকা। এটা আরও প্রাইস কম দিচ্ছি, এটা কিন্তু উনিশশো পঞ্চাশ টাকার ড্রেস, নয়শো নব্বই। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে।